ধান ভানার ঢেঁকি আর মেয়ে মানুষের কপাল, এই দুটা জিনিসের মধ্যে নাকি খুব মিল। ঢেঁকি স্বর্গে গেলেও ধান বানে, আর মেয়ে মানুষ যত উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, যেখানেই থাকুক, তাকে নাকি খুন্তি নাড়াতেই হয়। এটা নাকি ঢেঁকি আর মেয়ে মানুষের কপাল একরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি ঘরবাড়ি গোছানো দিয়ে শুরু করলাম। বেশ টানা কয়েকদিন ধরে বাসায় মেহমান থাকার কারণে কোনো রকম ঘর বাড়ি কোনো ক্লিনিং বা কোনো গোছ গাছ কোনো কিছুই করতে পারছি না। তো আজকে সকালবেলা মেহমানকে বিদায় দিয়েছি, মানে আমার বড় ভাই, বড় ভাইয়ের বউ আর বাচ্চা, আব্বা, তো সবাই মিলে আর কি গ্রামের বাড়িতে চলে গেছে। তো ওদেরকে সকালবেলা বিদায় দিয়ে ভাবলাম যে ঘর বাড়িগুলো একটু ক্লিন করে পরিষ্কার করে নেই। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের উপরে কোনো কিছুই কিন্তু মানে রাখতে পারছিলাম না। আমার বড় ভাইয়ের বাচ্চাটা ছোট, তো ও সব কিছুই দেখা যায় ধরে বা ফেলে দেয়, তো এই জন্য সব কিছু এই যে ওয়ার্ড্রপের উপরে উঠিয়ে রেখেছিলাম। তো এই জন্য আর কি অনেক বেশি এলোমেলো সব জায়গায় ছিল। তো এখন ভাবলাম যে সব কিছু একটু মুছে ক্লিন করে ফেলি, আর তার সাথে সব কিছু গুছিয়ে নিই। আর বাসায় কিন্তু এখনও আমার মা, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, বাচ্চা এরা কিন্তু আছে। তো বড় ভাইয়ের যেহেতু অফিস আছে, তো ও কিন্তু চলে গেছে বাচ্চা আর ওয়াইফকে নিয়ে। আর ছোট ভাই, বউ, বাচ্চা সবাই কিন্তু এখনও বাসায় আছে। যাই হোক, ওরা কিছুদিন কিন্তু থাকবে। তো এই ব্লগটা কিন্তু আমার গত সপ্তাহের ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আজকে তো ভয়েস ওভার করে শেয়ার করছি। এখনও কিন্তু ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ বা মা সবাই কিন্তু এখনও বাসায় আছে। তো যাই হোক, এখন ড্রেসিং টেবিলটা গুছিয়ে ওয়ার্ড্রপটার উপরে একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বাসায় মেহমান থাকলে কিন্তু দেখা যায় সবসময় গল্প, যে কোনো রকমের ফ্যামিলি মিটিং বা রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলাই কিন্তু হয়, হাসি তামাশা মজা। কোনো রকম ঘরের কাজ কিন্তু আসলে করা হয় না। মনে হয় সবই এলোমেলো থাক, এই যে সময়গুলো পার করছি বা সবাই মিলে এক জায়গা হয়েছি, এই সময়টা কিন্তু কখনোই ফিরে পাবো না। হয়তো একটু সাময়িক কষ্ট হয় মেহমান আত্মীয় স্বজন আসলে, রান্নাবান্নার প্রেশার বা দেখা যায় অন্য কোনো দিক কিন্তু কখনোই খেয়াল রাখা যায় না। তারপরও কিন্তু একটা ভালো লাগা। আর আমার বড় ভাই আর বড় ভাইয়ের ওয়াইফ কিন্তু অনেক দিন পরে আমার বাসায় আসলো, মানে প্রায় এক বছর পরে। ও যেহেতু জব করে সময় পায় না, তো এই জন্য কোথাও বেড়াইতেও পারে না। একটা আসলেই প্রয়োজনে ঢাকায় এসেছিল সবাই মিলে। আর যেহেতু ছোট ভাইয়ের বাচ্চাকে দেখে নাই, তো সেই সব উপলক্ষে আর কি ঢাকায় আসা। যাই হোক, 3-4 দিন থেকে তারপরে কিন্তু গ্রামের বাড়িতে গেছে। আমার ভাই কিন্তু নিজ জেলায় পোস্টিং হয়ে এখন গভর্নমেন্ট জব করে। যাই হোক, এই তো আমার ছোট্ট লিভিংয়ে কিন্তু মানে সোফার কুশন কভারগুলা এখন খুলে নিয়েছি। তো খোলার পরে আলাদা আর একটা বিছিয়ে দিয়েছি, মানে চেঞ্জ করে নিয়েছি। আর এই যে নতুন যে টেবিলের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন কিনেছিলাম। তো এখন আজকে ভাবলাম যে এই যে নতুন জিনিসগুলা দিয়ে একটু গুছিয়ে নেই। আর এই যে আমি আর একটা কিনেছিলাম, এটা হচ্ছে কি বলে বাবুই পাখির বাসা, মার্কেট থেকে আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম। তো সেটা আমার ঘরেই ছিল, এখনও কোথায় লাগানো হয়নি। তো কোথায় লাগাবো ভেবে এখন এই যে লিভিংয়ে এখানে একটা ছিদ্র ছিল, তো ওইখানে পিন করাই ছিল, ওইখানে আপাতত রেখে দিলাম। তো পরবর্তীতে হয়তো অন্য জায়গায় ভালো লাগলে তখন রেখে দেব। ড্রয়িং রুমটা এখন গুছিয়ে নেওয়ার জন্য চলে এসেছি। তো বাবুটা যেহেতু ছোট, সব কিছুই কিন্তু ধরে, সে ফেলে দেয় বা বুঝতে পারে না, তো এই জন্য সোফার কুশন টানাটানি করে বা যা আছে আর কি ড্রয়িং রুমে সবই সে ধরতে চায়, খেলতে চায়। এই জন্য সব কিছুই কিন্তু উঠিয়ে রাখা হয়েছিল যা ছিল আর কি। তো 3-4 দিন এরকমই ছিল এলোমেলো। তো বাবুটা অনেক বেশি দৌড়াদৌড়ি মানে খেলাধুলা করে, এই জন্য কোনো কিছু রাখিনি যে ফেলে দিবে, কোনো কিছু মানে ভেঙে ফেলবে। আমার মা তো প্রথমে এসে বলেছিল সব কিছু একটু উঠিয়ে রাখতে, যে কদিন বাবুটা থাকে বাসায়। তো এই জন্য সব গুছিয়ে উঠিয়ে রেখেছিলাম। এখন সব আবার নতুন করে আর কি একটু পরিষ্কার করে তারপরে দিয়ে দিচ্ছি। আর বাসায় মেহমান থাকলে সবসময় কিন্তু গল্প গুজব কথাবার্তা হয়, এর মধ্যে আসলে কি ভিডিও শ্যুট করব, সবাই তো নিজেদের মানুষ। তো এই জন্য কয়েকদিন আমি মানে ভিডিও ওইভাবে দেইওনি, আর শ্যুট করাও ছিল না, এই জন্য আর দিতে পারিনি। যাই হোক, গত ভিডিওতে কিন্তু একটা মেহমানের জন্য যে বিরিয়ানি রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিন আর কি, ওরা চলে গেল সকালবেলা 9টার দিকে, ওদের বিদায় দিয়েছিলাম। তারপরে এখন আর কি ঘর বাড়িগুলো ক্লিন করে নিচ্ছি। আর আমার যেহেতু বাচ্চারা বড়, ওরকম এলোমেলো বা কোনো কিছুই করে না, তো যে জিনিস আমি যেভাবে রাখি সেটা কিন্তু সেভাবেই থাকে। তো দেখা যায় কেউ ছোটো বাচ্চা নিয়ে আসলে আগে থেকে বলে যে আমরা আসতেছি বা ঘরে যা আছে সেগুলো একটু গুছিয়ে রাখতে, যেহেতু ছোটো বাচ্চা আছে ফেলে দিবে বা কোনো কিছু হবে, এই জন্য সব কিছু আর কি গুছিয়ে রাখা। তো যাই হোক, এখন এই যে ড্রয়িং রুমটাও কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। তো দুদিন আবার কাজের খালা অসুস্থ ছিল, সেও কিন্তু আসে নাই। তো আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে এই ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার করতে। তো নিজেই কিন্তু ঘর বাড়ি একদম নিজে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে আমার ছেলে কিন্তু আমাকে অনেক বেশি সাহায্য করছিল। তাকে আমি বলেছিলাম তুমি পড়তে বসো, যেহেতু কয়েকদিন বাসায় মেহমান থাকার কারণে ওরও একটু পড়াশোনা হয় নাই, একদমই হয় নাই বললেই চলে, যেহেতু মামা মামি বা বাসায় ছোট বেবি সব কিছু মিলিয়ে আর কি, বাচ্চারা তো আসলে মেহমান আসলে পড়তে একদমই বসে না। তো এই জন্য আমার ছেলেও আসলে আর কি কিছু বলিনি ওকে। তো এখন ওকে পড়তে বসতে দিয়েছিলাম, সে আমার সাথে কাজে হেল্প করছিল। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু এত কাজ করার ইচ্ছা এগুলাই করো। তো তার কিন্তু মনটা অনেক ভার, যেহেতু একটু বকা দিয়েছিলাম। তো সে এখন এসে এই যে ফুলগুলা গুছিয়ে রাখছে। তো এই টেবিলের উপর কিন্তু কোনো কিছুই রাখা ছিল না, তো বাবু সবই ধরতেছিল, এই জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি। বাসায় যখন মেহমান আত্মীয় স্বজন আসে তখন কিন্তু আসলে একটা ভালো লাগা কাজ করে। সবাই অনেক দিন পরে একসাথে হয়েছি, মানে আমরা তিন ভাই বোন। দেখা যায় ছোট ভাই তো মাঝে মাঝে আসে, বড় ভাইটা তো একদমই আসতে পারে না, তো আসেও না। আর ওর যেহেতু ছোট বাচ্চা তো ওয়াইফও বেশি একটা আসতে পারে না। তো যাই হোক, এবারে যে কোনো কারণে এসেছিল, সবাই মিলে অনেক দিন পরে তিন ভাই বোন একসাথে হয়েছিলাম। তো অনেকটা ভালো লাগাও কিন্তু কাজ করেছে। আর সাথে যেহেতু আব্বা মা দুজনই বাসায় ছিল, তো সব মিলিয়ে কিন্তু ভালো লাগা কাজ করেছে। তো আর মানে মা থাকার কারণে খুব একটা প্রেশারের মধ্যে আমাকে পড়তে হয়নি। তার মধ্যে আবার দুদিন কাজের খালাও ছিল না, তো মা কিন্তু সব কিছুই নিজে হাতে ম্যানেজ করেছে। তো এটাও কিন্তু একটা ভালো লাগা, মানে মা থাকলে মনে হয় যে আসলেই সব কিছু মা নিজে হাতেই করবে। আমি কোনো কিছু করতে গেলে বলে থাক এগুলো আমি করবো না, আমাকে করতে হবে না। তো ভাইয়ের বউকে নিয়ে কিন্তু মার্কেটে গিয়েছিলাম, তো মা কিন্তু বাচ্চাদেরকে দেখাশোনা করেছিল, সবই কিন্তু মা গুছিয়ে রেখেছিল। তো আসলে মা আছে বিধায় এইটুকু ভরসা আর কি। তো আমি যেহেতু মা কাজ করলে বসে থাকতে পারি না, আবার মাকে কোনো কিছু দিয়ে মানে দিব করতে বা ওটাও আমার ভালো লাগে না। তো আমি কষ্ট করলে দেখা যায় মা আমার সাথে সাথে সেই কাজগুলো আর কি করে। তো যাই হোক আর কি, এখন এই যে ওরা চলে যাওয়ার পরে ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। মানে একটু নোংরাই ছিল সব কিছু আর কি, এলোমেলো। ওই যে বললাম শুধু খাওয়া, গল্প, ঘুম এগুলাই হয়েছে। তো এখন ফ্রিজের উপরে কাপড়টা চেঞ্জ করে আলাদা আর একটা কাপড় বিছিয়ে নিচ্ছি। তো বেশিরভাগ সময় দেখা যায় যে খাবার দাবার খাওয়া দাওয়া করার পরে ডিপ ফ্রিজের উপরে রেখে দিই। আর ডিপ ফ্রিজ তো আসলে খোলার ওরকম প্যারা নাই, সারাদিনে হয়তো একবারই খুলি আর কি, হয়তো মাছ মাংস বের করে আবার রেখে দিই আর কি। তো এই জন্য দেখা যায় বেশিরভাগ সময় খাবার দাবার আমার এই ডিপ ফ্রিজের উপরে থাকে, আর এখানকার উপরে কাপড়টা অনেক বেশি ময়লা হয়ে যায়। তো এই জন্য এটাও এখন চেঞ্জ করে নিলাম। তো সকালবেলা যে মা ভাত রান্না করেছিল, গরম ভাত ছিল, সেটা ডিশে বাড়া, সেটা এখন টেবিলের উপরে রেখে দিলাম। কিছু টিস্যু দিয়ে রাখলাম এখন টেবিলের উপরে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষের দিকে চলে এসেছি। যারা এখনও প্লিজ আমার এই ভিডিওতে লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো যাই হোক, এখানে এই বেডরুমে আর কি ওরা ঘুমিয়েছিল। তো দুই বেডরুমে কিন্তু দুই ভাই ঘুমিয়েছিল আর কি। তো আর যাই হোক, ফ্লোরিং তো করাই হয়েছিল। তো এখানে বেডশিটটাও আর কি চেঞ্জ করে আলাদা আর একটা বেডশিট গুছিয়ে নিয়েছি। তো এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো সবসময় দেখা যায় লং ভিডিও দিলে প্রিয় আপুরা আসলে ফুল ওয়াচ করে না, তো এই জন্য আসলে লং ভিডিও দিতে চাই না। তারপরেও দেখা যায় এডিট করতে করতে কাটছাট করতে করতে অনেকটাই লং হয়ে যায়। তো এখন এই যে ছেলের বেডরুমটাও কিন্তু একই সাথে গুছিয়ে নিয়েছি। তো ছেলে এখানে বসে কিন্তু তার বন্ধু আবার এসেছে, সে আবার একটু কম্পিউটারে কি কাজ যেন করছিল। তো সব কিছু উঠিয়ে এত কাপড় চোপড় জমেছিল, সকালে কিন্তু কিছু কাপড় চোপড় ধোয়া হয়েছে, তো সেগুলো এখন উঠিয়ে নিয়ে আরও কিছু কাপড় চোপড় আছে সেগুলো আর কি এখন দিয়ে দেব। আর আজকে আমি রান্নাবান্না থেকে একদিনের জন্য ছুটি পেয়েছিলাম, কারণ যেহেতু মা ছিল বাসায়, তো আর কাজের খালাও আসেনি। আমি যে ঘর বাড়ি ক্লিন করছিলাম, তো সব কিছু নিজে পরিষ্কার করে নিয়েছিলাম। কাজের খালার নাকি জ্বর এসেছিলো, তো মা বলছিল যে আমি রান্না টান্না সারি, আর আমাকে বলেছিল যে ঘর বাড়ি গুছিয়ে নিতে, তো আমি কিন্তু তাই করছিলাম। তো মা কিন্তু ওদিকে রান্না বান্না করছে, কি কি রান্না করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু মা ছিল তো এই জন্য আমি একদিন রান্না বান্না থেকে ছুটি পেয়েছিলাম। তো যাই হোক, এটা কিন্তু মেয়ে মানুষের ভাগ্য যে একদিন রান্না না করে খাওয়া আর কি। তো রান্না না করলে আসলে খাবো কি সেটাও চিন্তা করি। তো একদিনের জন্য আর কি আমি ছুটি পেয়েছিলাম, আমার মা রান্না বান্না সব গুছিয়ে রেখেছিল। তো এরকম মানে ভাগ্য মাঝে মাঝে যদি হতো ভালোই হতো, কিন্তু আসলেই সেটা তো আর নাই, মেয়ে মানুষ তো রান্না বান্না করেই খেতে হবে। তা আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছিল। এখানে মাছ ভুনা করে রেখেছিল, ডাল রান্না করেছিল, আর চিংড়ি মাছ দিয়ে বড়া করেছিল, এখানে পেঁপে আলু দিয়ে ভাজি, আর লাউ রান্না করেছিল ডিম দিয়ে। যেহেতু বাসায় মানে ছোট বেবির মা আছে, তাকে বেশি বেশি লাউ খেতে হবে। তো যাই হোক, এই তো রান্নাবান্নাগুলো করে নিয়েছিল। আর আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিয়ে নেব। তো পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।